রিয়া শর্মা, যিনি একজন IPS অফিসার ছিলেন, একটা মিটিং শেষ করে বাড়ি ফিরছিলেন। রাত তখন একটা পেরিয়ে গেছে, আর তিনি ব্যাঙ্গালুরুর নির্জন রাস্তায় একা হাঁটছিলেন। হাঁটতে হাঁটতে যখন তিনি একদম নির্জন জায়গায় পৌঁছলেন, তখন রাস্তার মাঝখানে একটা বুড়ো ফকির দাঁড়িয়েছিল। আর যেই না বুড়ো ফকিরটা সাহস করে একটা সুন্দরী যুবতী মেয়েকে রাতের ওই সময় নিজের দিকে আসতে দেখল, সে অধৈর্য হয়ে তার জন্য অপেক্ষা করতে লাগল। হঠাৎ বুড়ো ফকির রাস্তার মাঝখানে এসে দাঁড়িয়ে গেল আর রিয়ার রাস্তা আটকে তাকে উপর থেকে নিচ পর্যন্ত ঘুরে ঘুরে দেখতে লাগল। রিয়া তার পাশ দিয়ে চলে যাওয়ার চেষ্টা করলেন, কিন্তু এবার বুড়ো ফকির তার পিছন পিছন চলতে লাগল। চারদিকে রাতের ঘন অন্ধকার, আর রিয়ার বুক ধকধক করছিল। হঠাৎ বুড়ো ফকির পিছন থেকে দ্রুত এগিয়ে এসে তার বাহু ধরে বলল, হ্যাঁ, কোথা থেকে আসছ? আমার সঙ্গে দেখা না করে চলে যাচ্ছ? বুড়ো ফকিরের মুখে একটা অদ্ভুত নেশার ভাব ছিল। রিয়া বললেন, একটা জরুরি কাজ ছিল, ওদিক দিয়ে বাড়ি যাচ্ছে। হঠাৎ বুড়ো ফকির তার চুল ধরে টেনে বলল, আমাকে বলতে হবে না সেই জরুরি কাজটা কি ছিল? রিয়া বললেন, একটা জরুরি মিটিং ছিল। বুড়ো ফকির হাসতে লাগল, এই ধরনের মিটিং? তারপর বলল, আমার সঙ্গেও একটা মিটিং করে নাও। হঠাৎ সে তার বাহু জোরে টেনে কাপড় ছিঁড়ে ফেলল। এবার রিয়া বুঝে গেলেন তার সঙ্গে কিছু খারাপ হতে চলেছে। তিনি ধীরে ধীরে পিছিয়ে যেতে লাগলেন আর বুড়ো ফকির এগিয়ে আসতে লাগল। এভাবে চলতে চলতে যখন বুড়ো ফকির তাকে ধরার জন্য ঝাঁপ দিল, রিয়া হঠাৎ দৌড়াতে শুরু করলেন আর বুড়ো ফকিরও তার পিছনে দৌড়াতে লাগল। রিয়ার শ্বাস দ্রুত হয়ে গিয়েছিল। তিনি প্রাণপণে হাঁপাতে হাঁপাতে নিজের জান বাঁচাতে দৌড়াচ্ছিলেন। হঠাৎ বুড়ো ফকির পিছন থেকে ধাক্কা দিতেই তিনি রাস্তার মাঝে পড়ে গেলেন। বুড়ো ফকিরের মুখে এবার একটা অদ্ভুত নেশা চলে এসেছিল। সে নিচে পড়ে থাকা মেয়েটাকে অদ্ভুত দৃষ্টিতে দেখতে লাগল। রিয়া রাস্তার উপর পড়েছিলেন, এবার বাঁচার কোনো রাস্তা ছিল না। হঠাৎ বুড়ো ফকিরও রাস্তায় বসে পড়ল আর তাকে ধরার জন্য দুটো হাত বাড়ালো। রিয়া হঠাৎ জোরে তাকে ধাক্কা দিয়ে পিছনে ফেলে দিলেন। রিয়া নিচ থেকে উঠে দাঁড়ালেন। ততক্ষণে বুড়ো ফকির দ্রুত কাছে এসে তাকে পিছন থেকে জড়িয়ে ধরল। হঠাৎ রিয়া জোরে চিৎকার করে বললেন, দেখো, আমাকে ছেড়ে দাও, তুমি যা করছো এটা ঠিক করছো না, নইলে তোমাকে এর পরিণাম ভোগ করতে হবে। কিন্তু বুড়ো ফকির এখন পাগল হয়ে গিয়েছিল। সে বলল, ও হো, আমি তো ভয় পেয়ে গেলাম। বুড়ো ফকির তার কাছে থাকা ভাঙের বোতল তুলে মেয়েটার দিকে এগোল। তারপর ভাঙের ঢাকনা খুলে সে রাস্তার মাঝে বসে থাকা মেয়েটার উপর ঢেলে দিতে লাগল। দেখতে দেখতে মেয়েটা পুরো ভাঙে ভিজে গেল। বুড়ো ফকির আধা ভাঙ খেয়ে বাকিটা রিয়ার হাতে ধরিয়ে দিয়ে বলল, এই নে, খা। রিয়া ভয়ে ভয়ে বললেন, না, আমি খাই না। বুড়ো ফকির তার শরীরের দিকে তাকিয়ে বলল, খাবি, নইলে তোর সঙ্গে এমন করব যে তুই কাউকে দেখানোর যোগ্য থাকবি না। রিয়া, যিনি একজন IPS অফিসার, বুড়ো ফকিরের হাত থেকে বোতল নিয়ে খেতে লাগলেন।
এবার বুড়ো ফকির অধৈর্য হয়ে রিয়ার দিকে তাকাতে লাগল, যেন তার উদ্দেশ্য পূরণ হতে চলেছে। দেখতে দেখতে রিয়ার সারা অস্তিত্ব যেন ঘুরপাক খেতে লাগল। তিনি দুহাত মাথায় রেখে বললেন, কি হচ্ছে? বুড়ো ফকির অপেক্ষা করছিল যে নেশা তার চূড়ান্ত পর্যায়ে পৌঁছাক, আর ঠিক সেই মুহূর্তে রিয়া নেশার ঝোঁকে রাস্তার মাঝে শুয়ে পড়লেন। রিয়া এখন অর্ধ অচেতন অবস্থায় পড়েছিলেন।
আর তার কানে বুড়ো ফকিরের হাসি গুঞ্জরিত হচ্ছিল। হঠাৎ বুড়ো ফকির কাছে এসে ঝুঁকে তার মুখ ভালো করে দেখতে লাগল। সে হাত বাড়িয়ে তার চুলের একটা গোছা আঙুলে জড়িয়ে হাসতে হাসতে বলল, হ্যাঁ, এবার মজা আসবে। বুড়ো ফকিরের চোখে ভয়ঙ্কর আর লোভের আগুন জ্বলছিল। কিন্তু যেই না সে আরও এগিয়ে রিয়ার গাল ছোঁয়ার চেষ্টা করল, ছিন! একটা ঝনঝন শব্দ হল। রিয়া হঠাৎ মাটিতে পড়ে থাকা বোতলটা তুলে নিয়ে পুরো জোরে বুড়ো ফকিরের মাথায় মেরে দিলেন। বুড়ো ফকিরের চোখের সামনে অন্ধকার নেমে এলো আর তার মুখ তো হয়ে গেল। সে সেখানেই টলে টলে পড়ে গেল। রিয়া মাটিতে পড়তে পড়তে কাঁপতে কাঁপতে উঠতে লাগলেন। তার শ্বাস দ্রুত ছিল, পা টুলছিল, নেশার কারণে চক্কর আসছিল, তবুও তিনি পুরো শক্তি দিয়ে দূরে দৌড়াতে লাগলেন। তখনই মাটিতে পড়ে থাকা বুড়ো ফকির চিৎকার করে বলল, কি দেখছ? ধরো তাকে, তার শাস্তি এখন তাকে অবশ্যই পেতে হবে। বুড়ো ফকির দ্রুত তার দিকে ছুটল। রিয়া ততক্ষণে কিছুটা দূরে গিয়েছিলেন। বুড়ো ফকির গিয়ে তার পা ধরে ফেলল। হঠাৎ বুড়ো ফকির রাগে ছুটে এসে রিয়াকে টেনে কাছে নিয়ে তার কানের কাছে গর্জন করে বলল, তুই আমার সঙ্গে খেলা করার চেষ্টা করেছিস, এবার তোর শাস্তি আরও বেড়ে গেল। রিয়ার শ্বাস আটকে আসছিল, তিনি অসহায় লাগছিলেন। তারপর বুড়ো ফকির তাকে বাহু ধরে টেনে জঙ্গলের দিকে নিয়ে যেতে লাগল। রিয়া নিজেকে ছাড়ানোর চেষ্টা করলেন, কিন্তু বুড়ো ফকির আরও জোরে ধরে তাকে টেনে জঙ্গলে একটা পুরনো কোঠির কাছে নিয়ে এলো। রিয়া বুঝে গিয়েছিলেন এবার তার সঙ্গে খারাপ কিছু হবে। তখনই বুড়ো ফকির দরজা খুলে রিয়াকে হঠাৎ ভিতরে ধাক্কা দিয়ে দিল। এখন রাতের শেষ প্রহর। নির্জন জঙ্গল আর কোঠির ভিতরে পড়ে থাকা যুবতী সুন্দরী রিয়া আর প্রতিশোধ নেওয়া ও মনের আগুন নেভানোর জন্যে উন্মাদ বুড়ো ফকির। হঠাৎ বুড়ো ফকির দ্রুত দরজা বন্ধ করে নিজেও ভিতরে ঢুকল। তার চোখে পাশবিক চমক আর শ্বাসে নেশার গন্ধ। সে এগিয়ে গিয়ে রিয়ার চিবুক শক্ত করে ধরে গর্জে উঠল, এবার দেখি তোর ঘমণ্ড কোথায় যায়। তুই আমাকে সবার সামনে অপমান করেছিস, এবার তোর চিৎকারই আমার জয় হবে। রিয়ার চোখে জল আর ঠোঁটে শীতলতা। তিনি নিজেকে কোনায় গুটিয়ে নিলেন। আর যেই না বুড়ো ফকির ঝাঁপিয়ে পড়তে যাচ্ছিল, রিয়ার চোখ পড়ল সামনে রাখা পুরনো কাঠের তক্তার ওপর। সেখানে একটা লম্বা লাঠি ছিল। বুড়ো ফকির ঝুঁকে তার মুখ ছোঁয়ার চেষ্টা করতেই রিয়া পুরো শক্তি দিয়ে লাঠিটা তুলে তার চোয়ালে মেরে দিলেন। বুড়ো ফকির একটা ভয়ঙ্কর চিৎকার করে পিছিয়ে গেল আর তার মুখ তো হয়ে গেল। রিয়া এক মুহূর্তে দরজা না খুলেই অন্ধের মতো দৌড়াতে লাগলেন।
রাতের নির্জন জঙ্গলের পথে তিনি খালি পায়ে দূরে দৌড়াচ্ছিলেন। পেছনে বুড়ো ফকির তাড়া করছিল। রিয়ার শ্বাস দ্রুত আর পা ক্ষতবিক্ষত হয়ে গিয়েছিল। তখনই পিছন থেকে বুড়ো ফকিরের ভারী গলা গঞ্জে উঠল, ভাগ রে, কিন্তু আজ আমার হাত থেকে বাঁচতে পারবি না। রিয়া চারদিকে চোখ বোলালেন। জঙ্গলের কিনারায় একটা পুরনো গেট দেখতে পেলেন। গেট অর্ধেক খোলা আর ভেতরে শুধু অন্ধকার। এটা ব্যাঙ্গালোরের কাছে কোনো পুরনো পরিত্যক্ত কারখানা। রিয়ার পা নিজে নিজে সেদিকে চলল। তিনি টলে টলে ভেতরে ঢুকতেই সেখানে ভাঙা ইট আর জঙ্গা ধরা মেশিন ছড়িয়ে আছে। রিয়া একটা মেশিনের পিছনে গিয়ে হাঁপাতে হাঁপাতে লুকিয়ে পড়লেন।
তার বুক জোরে জোরে ধুকপুক করছিল। কিছুক্ষণ পর গেট ধপ করে খুলে গেল আর বুড়ো ফকির ভেতরে ঢুকল। তার পায়ের শব্দ গুঞ্জরিত হচ্ছিল। কোথায় লুকিয়েছিস? তার গলা কারখানার দেয়ালে ধাক্কা খেয়ে প্রতিধ্বনি করছিল। রিয়া ঠোঁট দাঁতে চেপে শ্বাস বন্ধ করে বসেছিলেন। বুড়ো ফকির ধীরে ধীরে পা বাড়াতে বাড়াতে অন্ধকারে ইধার ওধার দেখছিল। হঠাৎ সে নিচ থেকে একটা মরচে ধরা লোহার রড তুলে নিয়ে মাটিতে ঘষতে ঘষতে এগোতে লাগল, আর হঠাৎ একটা শব্দ শুনে জোরে হেসে উঠল। তখনই রিয়া হঠাৎ মুখ ঘুরিয়ে বুড়ো ফকিরের দিকে তাকিয়ে বললেন, দেখো, তুমি যা করছো এটা ঠিক করছো না। তুমি যা করতে চলেছ তার পরিণাম তোমার সঙ্গে খুব খারাপ হবে। আইন তোমাকে এর শাস্তি দেবে। বুড়ো ফকির হাসতে হাসতে বলল, আরে পাগল মেয়ে, তুই এখনও ভাবিস আমি তোকে এমনি ছেড়ে দেব? আমি তো ফকির, আইন সেই যা আমি যাই, আর এই নির্জন জায়গায় তোর চিৎকার কেউ শুনবে না। রিয়া ভয়ে ভয়ে সেখান থেকে উঠে দাঁড়ালেন। এবার বুড়ো ফকির কাছে এসে তার শরীরে সুগন্ধ শুঁকতে লাগল। হঠাৎ রিয়া জোরে তাকে পিছনে ধাক্কা দিয়ে কারখানা থেকে বেরিয়ে এলেন। তারপর আবার দ্রুত দূরে দৌড়াতে লাগলেন, কিন্তু এখনও কিছুটা দূর যেতে পেরেছিলেন, জঙ্গলের পথে বুড়ো ফকির রাস্তা আটকে তার সামনে দাঁড়িয়ে পড়ল। রিয়া অন্যদিকে দৌড়াতে গেলেন, বুড়ো ফকির আগে থেকেই সেখানে পৌঁছে গিয়েছিল। এবার রিয়ার সব রাস্তা বন্ধ। তিনি ভয়ে ভয়ে চোখ বন্ধ করে ফেললেন, দু হাত চোখের ওপর রাখলেন। বুড়ো ফকির লাঠি জোরে মাটিতে মেরে গর্জে উঠল, ওঠ আর চল, নিজে থেকে গিয়ে কোঠিতে শুয়ে পড়, নইলে এই জঙ্গলেই তোর অবসান করে দেব। রিয়া ধুকপুক করা বুকে ধীরে ধীরে চোখ থেকে হাত সরিয়ে কাঁপা গলায় বললেন, তুমি ভাবো তোমার ফকিরের পোশাক আছে বলে যা খুশি করতে পারো, কিন্তু মনে রেখো, জুলুম কখনো দেরিতে ফল দেয় না। বুড়ো ফকিরের মুখে ব্যঙ্গের হাসি ফুটল। বড় সাহসের বক্তৃতা দিচ্ছিস, কিন্তু আজ এই কথা তোর কোনো কাজে আসবে না। হঠাৎ বুড়ো ফকির বলল, এভাবে মানবে না, এই দড়ি আনো। বুড়ো ফকির তার ঝোলা থেকে দড়ির টুকরো বের করে বলল, এর হাত পা বেঁধে দাও। সে রিয়ার কাছে বসে তার হাত পা বাঁধতে লাগল। রিয়া ভাবলেন, যদি বাঁধা পড়ি তাহলে আর বাঁচার পথ থাকবে না। হঠাৎ সে বুড়ো ফকিরকে বললেন, আচ্ছা ঠিক আছে, তুমি যা চাও আমি তার জন্য তৈরি।
এটা শুনে বুড়ো ফকির জোরে জোরে হাসতে লাগল। তারপর রিয়ার কাছে এসে ঘুরে ঘুরে বলল, সাবাস, আগে মেনে নিলে এত কিছু তোর সঙ্গে করতে হতো না। বুড়ো ফকির কাছে আসতেই যেন সত্যিই হার মেনে ফেলেছেন এমন ভাব করে বুড়ো ফকির পুরোপুরি নিশ্চিত ছিল যে এখন এই মেয়েটি তার নিয়ন্ত্রণে। এবার তুই নিজেই তৈরি, তাহলে দড়ির দরকার নেই, সোজা কোঠিতে গিয়ে বস। এবার রিয়া সেই নির্জন জঙ্গল ও অন্ধকার রাতে কোঠির দিকে হাঁটতে লাগলেন। বুড়ো ফকিরও তার উদ্দেশ্য পূরণ করার জন্য অধৈর্য হয়ে তার পিছন পিছন চলল। কোঠির কাছে পৌঁছতেই রিয়া কোঠির দরজা খুলে হঠাৎ ঘুরে বুড়ো ফকিরের দিকে তাকিয়ে বললেন, দেখো, আমি তোমার কথা মানছি, কিন্তু আমি তোমাকে আরেকবার বলছি, এর পরিণাম তোমার সঙ্গে খুব খারাপ হবে। বুড়ো ফকির ভরা গলায় হেসে বলল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরিণাম এখন তোর পরিণাম আমার হাতে।
বাকি কোনো পরিণামের চিন্তা ছাড়। রিয়া ধীরে ধীরে কুঠির ভিতরে পা রাখার আগে বুড়ো ফকির ঝুঁকে কাছে এসে ব্যঙ্গের সুরে বলল, সাবাস, খুব বুদ্ধিমতী হয়ে গেছিস। আর যেই না বুড়ো ফকির কোঠির ভিতরে ঢোকার জন্য পা বাড়াল, ঠিক তখনই পিছন থেকে একটা গাড়ি সেখানে এসে পড়ল। বুড়ো ফকির গাড়ি দেখে দরজা বন্ধ করে দ্রুত গাড়ির দিকে চলে গেল। রিয়া কোঠির ভিতরেই ছিলেন। বুড়ো ফকির গিয়ে গাড়িতে বসা লোকের সঙ্গে কথা বলতে লাগল। তার আগেই রিয়া যদি বেরিয়ে গাড়ির কাছে আসতেন, গাড়ি সেখান থেকে চলে গেল। এবার বুড়ো ফকির আবার কোঠির দিকে ফিরল। এদিকে রিয়া তাড়াতাড়ি দরজা খুলে বেরিয়ে এসে বুড়ো ফকিরের হাত ধরে বললেন, হ্যাঁ, এবার কি হলো? রিয়া প্রেম ভরা চোখে তার দিকে তাকালেন আর তাকে জড়িয়ে ধরলেন। বুড়ো ফকিরের মুখে হাসি ফুটে উঠল। বুড়ো ফকির তৎক্ষণাৎ কোঠির দিকে গিয়ে সেখান থেকে একটা ফল এনে রিয়ার হাতে দিল। রিয়া জঙ্গলের পথে বসে ফল খেতে লাগলেন। বুড়ো ফকির যে উন্মাদ হয়ে দাঁড়িয়েছিল তার ধৈর্য ভেঙে পড়ল। সে রিয়াকে বলল, তাড়াতাড়ি খা, সময় নেই। রিয়া মনে মনে বললেন, মনে হচ্ছে এখন একে আর বেশি আটকে রাখা সম্ভব নয়। এখন আমি কি করব? তারপর তিনি ভয়ে ভয়ে পথ থেকে উঠে দাঁড়ালেন। অন্ধকার রাত আর নির্জন জঙ্গলের নিস্তব্ধতা ভয়ের সৃষ্টি করছিল। বুড়ো ফকির এখন পুরোপুরি তৈরি, তার চোখে লোভের চমক। হঠাৎ বুড়ো ফকির এগিয়ে গিয়ে রিয়ার বাহু শক্ত করে ধরে ভারী শ্বাস নিয়ে বলল, চলো, এবার তামাশা অনেক হয়েছে, সময় নষ্ট করো না। রিয়া এক মুহূর্তের জন্য ঠোঁটে নিষ্পাপ হাসি এনে যেন হার মেনেছেন এমন ভঙ্গি করে তিনি চোখ বুড়ো ফকিরের চোখে রেখে ধীরে বললেন, একটা শর্ত আছে। বুড়ো ফকির থমকে দাঁড়াল। শর্ত? রিয়া প্রেম ভরা গলায় ধীরে বললেন, আমার গায়ে হাত দেওয়ার আগে তোমাকে চোখ বন্ধ করতে হবে। বুড়ো ফকির প্রথমে অবাক হল, তারপর হো হো করে হেসে উঠল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও কোনো শর্ত? আচ্ছা, মেনে নিলাম।
হঠাৎ রিয়া বুড়ো ফকিরের কাছে এসে ভালোবাসার সঙ্গে তার হাত ধরে জঙ্গলের পথের এক কোনায় নিয়ে যেতে লাগলেন। বুড়ো ফকিরও তার সঙ্গে চলল। রিয়া কিছুটা দূর গিয়ে একটা নির্জন জায়গায় থামলেন আর বললেন, এখানে ঠিক আছে। বুড়ো ফকির অবাক হয়ে বলল, এখানে? এখানে কেউ দেখে ফেলবে। রিয়া তাকে উত্তেজিত করে বললেন, তোমার কিসের ভয়? তুমি তো ফকির। বুড়ো ফকিরও তৎক্ষণাৎ উত্তেজনায় এসে অহংকারের সঙ্গে বলল, হ্যাঁ ঠিক বলেছিস, আমার কিসের ভয়? তুই যেখানে বলছিস সেখানেই হবে। বুড়ো ফকির অহংকার আর উত্তেজনার নেশায় মত্ত, আর চারদিকে নিস্তব্ধতা, শুধু দূর থেকে বাতাসের শব্দ আর মাঝে মাঝে জঙ্গলের পশুদের আওয়াজ। রিয়া খুব নিষ্পাপভাবে তার হাত নিজের হাতে ধরলেন, যেন সত্যিই অস্ত্র সমর্পণ করেছেন। তারপর রিয়া বুড়ো ফকিরকে বললেন, এখানে পথের উপর শুয়ে পড়ো আর চোখ বন্ধ করো। বুড়ো ফকির হাসতে হাসতে পথের উপর শুয়ে পড়ল। চোখ বন্ধ করে হাসতে হাসতে বলল, চল দেখি তুই এবার কি করিস। রিয়া কিছুক্ষণ তার চারপাশে ঘুরে মনে মনে কি যেন ভাবতে লাগলেন। তারপর ঝুঁকে তার কাছে এলেন। এক মুহূর্ত মনে হল যেন তিনি তার উপর ঝুঁকছেন। বুড়ো ফকিরের ঠোঁটে বিজয়ীর হাসি আর গভীর শ্বাসের শব্দ। কিন্তু পরের মুহূর্তেই রিয়া জুতোর গোড়ালি তড়াৎ করে তার বুকে মেরে দিলেন।
বুড়ো ফকির তীব্র যন্ত্রণায় চিৎকার করে চোখ খুলে ফেলল, কিন্তু ততক্ষণে রিয়া তার লাঠি কেড়ে নিয়েছেন। বুড়ো ফকির উঠে পথের মাঝে বসে পড়ে বলল, এটা কি প্রতারণা করলি তুই আমার সঙ্গে? ঠিক তখনই রিয়ার মনে পড়ল তার কাজ এখনও শেষ হয়নি। তিনি মুখে হালকা হাসি এনে বুড়ো ফকিরের কাছে এসে বসলেন আর লাঠি তার হাতে ধরিয়ে দিয়ে প্রেম ভরা চোখে তার চোখে তাকিয়ে বললেন, আমি তো শুধু তোমাকে দেখাতে চেয়েছিলাম যে আমি চাইলে পালাতে পারি, কিন্তু এখন আমার ইচ্ছা, আমি নিজেই এর জন্য তৈরি। এটা শুনে বুড়ো ফকিরের মুখে আবার হাসি ফিরে এলো আর সে রিয়াকে জড়িয়ে ধরতে লাগল। রিয়া বললেন, এক মিনিট, আগে আমাকে বলো, তুমি সত্যি এত শক্তিশালী ফকির আর যা খুশি তাই করতে পারো? বুড়ো ফকির অহংকার ভরা গলায় বলল, হ্যাঁ। রিয়া হঠাৎ বুড়ো ফকিরের হাত ধরে তাকে কোঠির দিকে নিয়ে যেতে লাগলেন। বুড়ো ফকির অবাক হয়ে সব দেখতে লাগল। চলতে চলতে তারা দুজনে কোঠির কাছে পৌঁছল। যেই না কোঠির কাছে পৌঁছলেন, রিয়া হঠাৎ কোঠির ভিতরে ঢুকে সেখান থেকে একটা লাল দোপাট্টা তুলে নিলেন। রিয়া এখন তার আসল উদ্দেশ্যের দিকে এগোচ্ছেন। তিনি বললেন, আমি বিশ্বাস করি না তুমি এত পাওয়ারফুল আর এসব করতে পারো। বুড়ো ফকির যে তার পদের অহংকারে মত্ত, কিছুই বুঝতে পারল না আর নিজের মোবাইল থেকে রিয়াকে সেই সব মেয়েদের ছবি দেখাতে লাগল যাদের সঙ্গে সে খারাপ করেছে। সে বড় অহংকারে নিজের পাপ গুনে যেতে লাগল। কাল আমি এটা করেছি, পরশু ওটা করেছি, ধরবে কে? আমি তো ফকির।
রিয়া চুপচাপ তার সব কথা শুনতে লাগলেন। তারপর বুড়ো ফকিরের কাছে গিয়ে বললেন, বা, তুমি তো খুব বীর প্রমাণ হলে। তিনি বুড়ো ফকিরকে বললেন, চলো, আমি এখন তোমার বীরত্ব দেখতে চাই। তিনি বুড়ো ফকিরকে সেই নির্জন জঙ্গলের অন্যদিকে নিয়ে যেতে লাগলেন। বুড়ো ফকিরও খুশিতে তার সঙ্গে চলছিল। সেখানে পৌঁছে রিয়া হেসে বললেন, তো কি বলছিলে বাবাজি, তোমাকে কেউ ধরতে পারবে না? এই বলে তিনি নিজের কাপড়ের ভিতরে লুকানো ক্যামেরাটা বের করে আনলেন। সেই ক্যামেরাতেই বুড়ো ফকিরের সমস্ত পাপ, তার অহংকারের স্বীকারোক্তি আর প্রতিটি স্বার্থপর কাজ রেকর্ড হয়ে গিয়েছিল। বুড়ো ফকিরের মুখের রং উড়ে গেল। সে ঘাবড়ে গিয়ে দ্রুত রিয়ার দিকে লাফ দিল, যাতে ক্যামেরা ছিনিয়ে নিতে পারে। কিন্তু তার আগেই একটা জোরালো চড় তার মুখে পড়ল। এবার যে মেয়েটি সেখানে দাঁড়িয়ে আছে সে আর সেই অসহায় রিয়া নয়, বরং একজন সাহসী IPS অফিসার তার আসল রূপে সামনে এসে দাঁড়িয়েছেন। ঠিক তখনই পিছন থেকে দুটো কালো জিপের হেডলাইট জ্বলে উঠল, ধোঁয়া উড়িয়ে ব্রেকের চিৎকার গুঞ্জে উঠল, আর পরের মুহূর্তে কমান্ডোদের টিম গাড়ি থেকে বেরিয়ে এলো। রিয়া হাতের ইশারা করতেই দেখতে দেখতে বুড়ো ফকিরকে মাটিতে চেপে ধরা হলো। বুড়ো ফকিরের পা আর চলছিল না। কাঁপা গলায় সে বলল, এই মেয়েটা মিথ্যে বলছে। রিয়া তার কাছে এসে আর একটা জোরালো চড় মেরে গর্বের সঙ্গে বললেন, তোমার জানা উচিত আমি কে। আমি IPS অফিসার রিয়া শর্মা, আর এই টিম আমার আদেশে এখানে এসেছে। তুমি ভেবেছিলে এই খেলা তুমি আমার সঙ্গে খেলছ, আসলে এই খেলা আমি তোমার সঙ্গে খেলেছি। তোমার পাশবিকতা আর মেয়েদের সঙ্গে খারাপ আচরণের কথা আমার কাছে পৌঁছেছিল, তাই আমি নিজে এসে তোমাকে হাতে নাতে ধরার সিদ্ধান্ত নিয়েছিলাম।
যাতে তুমি নিজের মুখে স্বীকার করো আর তোমাকে দ্রুত শাস্তি দেওয়া যায়। রিয়া তারপর পকেট থেকে নিজের কার্ড বের করে বুড়ো ফকিরের মুখের সামনে নাড়িয়ে দিলেন। বুড়ো ফকিরের চোখ আশ্চর্য আর ভয়ে ভরে গেল। রিয়া লাথি মেরে বুড়ো ফকিরকে মাটিতে ফেলে দিয়ে আদেশ দিলেন, নিয়ে চলো একে আমার চোখের সামনে থেকে। কমান্ডোরা বুড়ো ফকিরকে গাড়িতে তুলে জেলে পাঠিয়ে দিল। বন্ধুরা, এই গল্পটা শুধুমাত্র বিনোদন ও শিক্ষার উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এতে দেখানো সমস্ত চরিত্র, ঘটনা ও সংলাপ কাল্পনিক। কোনো বাস্তব ব্যক্তি, প্রতিষ্ঠান বা ঘটনার সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। দয়া করে এটাকে শুধু গল্প হিসেবে দেখুন আর উপভোগ করুন। আমরা কারো অনুভূতিতে আঘাত দিতে চাই না। গল্পটা ভালো লাগলে প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন ও ভিডিওতে একটা লাইক দিন।